আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলটা যারা ধৈর্য সহকারে দেখেন, দেশ এবং দেশের বাইরে যারা প্রবাসী ভাইয়েরা আছেন তাদের জন্য একদম স্পেশাল একটা ডাইনিং দেখাবো। এটা একদম গাছের যে গাছ কালার থাকে, সম্পূর্ণ সেগুন কাঠের উপর লেকার পলিশ করা হয়েছে, একদম এক কালার। যদি আপনাদের ভালো লাগে আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হলে হাতের ডান পাশে ফেমাস ফার্নিচার। এখানে আসলে আমাদের অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, আমাদের শোরুমে অনেক সুন্দর সুন্দর মডেল আছে। যে কোনো ফার্নিচার চান আপনি এক ছাদের নিচে সব পাবেন। এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে ক্রয় করতে চাইলে 6 ইঞ্চের বৈশিষ্ট্য আমাদের থেকে 1,15,000 টাকা হলে আমাদের কাছ থেকে এই ডাইনিং টেবিলটা ক্রয় করতে পারবেন। দেখেন একটা চেয়ারের লুকটা কত সুন্দরভাবে করা হয়েছে, একদম সম্পূর্ণ সেগুন কাঠের উপরে একদম এক কালার করা হয়েছে। আপনি যদি চান এখানে জায়গায় জায়গায় গোল্ডেন দিবেন, সেক্ষেত্রে আমরা করে দিব। এটা ফাইনালি ডেলিভারি যাবে। যাওয়ার আগে আপনাদের কাছে শেয়ার করলাম, যদি ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের উপর নাম্বার দেওয়া আছে, চাইলে যোগাযোগ করে আমাদের থেকে এটা ক্রয় করতে পারেন। আর আজকে এই ছিল কথা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।